প্রশ্ন করলেন, সুবহানাল্লাহ বলতেন বাবা, মানে আরজি করলেন। কি আরজি? ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল। আমি ব্যঙ্গে ব্যঙ্গে বুঝাইতেছি, ব্যঙ্গে ব্যঙ্গে বুঝাচ্ছি। এক মহিলা এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নী নাজারতু আই ইজরিব আলা রাসিকা বিদ্দফ, আমি মানত করছি ইয়া রাসূলুল্লাহ, আপনি যে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসেন তে আমি দব বাজায়া গান করব। সুবহানাল্লাহ কইতেন না? কি বাজায়া গান করব? দব বাজায়। ইসলামে দব বাজানো জায়েজ, দফ যন্ত্রটা ইসলামে জায়েজ বলে ফতোয়া দিয়েছেন, এটা জায়েজ। এই জন্য এখনো দেখবেন দব বাজায়, ঈদের দিন দব বাজানো, বেসাদির দিন দব বাজানো, এটা সুন্নাত। সুবহানাল্লাহ কইতেন না বাবা? কারণ সাহাবীরা দব বাজায় রাসূল পাকের সামনে গান করছেন দব। এখন মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ত করছি আপনি যদি যুদ্ধের ময়দান থেকে সহি সালামতে ফিরে আসেন তে আমি মানত করছি, আমি মানত করছি, নাজার তো আমি মানত করছি, আপনি যদি ফিরে আসেন সহি সালামতে যুদ্ধের ময়দান থেকে তে আমি দব বাজায় গান করবো। সুবহানাল্লাহ বলেন না বাবা? পরে দেখেন নবী কি কয়, কলা নবী বলেন, উফি বিন নাজারি কি, আমার নবী কয় তুমি তোমার মানত আদায় করো, তুমি তোমার মানত পূর্ণ করো। তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণিত হইল মানত করা না জায়েজ? না জায়েজ? তাহলে বাবা এই কিতাব তোমরা তো পড়ো, আমরাও পড়ি। আসল কথা কেন ছাত্ররা শোনাও না, বোঝাও না? আমার মনে হয় এই হাদিসগুলো যখন আসে এই হাদিসগুলো মনে হয় পড়াই না, কথা ঠিক না বেড়ে? নাহলে আমরা যে কিতাব পড়ছি হেরা ওই কিতাবই পড়ছে, হেরা ফানা কেন? কারণ এরা হেন চুরি করে এই হাদিসগুলা পড়ায় না, কারণ পড়লে এদের চোখ কুইলা যাইব, কথা ঠিক না বেড়ে? আচ্ছা, এখন এই দলিল দ্বারা কি প্রমাণিত হলো মানত করা কি না জায়েজ? না জায়েজ? আমরা কি মানত করতে চাই কি চাই না? বাবা শুধু তা নয়, এই যে এই মেশকাতের মধ্যে দেখ কত বিষয় সমাধান দেওয়া আছে। আমরা নবীজিকে নূর বলে এরা শৈল্য চুলকানি ওড়ে, এরা কিভাবে নবীরে মাটির মানুষ বানাইবো এই নিয়ে এরা বেকার আর হয়ে যায়। আমার নবী কি মাটি না নূর? আরে বুকার দল মাটি ভাইবে করতো, আমার নবী যে সময় সৃষ্টি হইতো মাটি হইছে না, মাটি হইছে নি সময় তুই মাটি ভাস কই, মাটিটা নবীরে বানাইতো। আমার নবীর আগে শুধু একজনই ছিল, তিনি হলো আমার আল্লাহ। কথা ঠিক না বেটে? আল্লাহ মাটি না নূর? আল্লাহ নূরু সামাদুল আরদ, আল্লাহ নূর। আল্লাহ সেই নূর থেকে, মিনাল্লাহি নূর, আল্লাহর নূর থেকে আমার নবীদের আল্লাহ বানাইছে। জোরে বলতেন সুবহানাল্লাহ। এখন এই ব্যাপারে একটা দলিল আছে কিতাবের মধ্যে 404 পৃষ্ঠার মধ্যে, যে দলিল আমি আপনার সামনে ফিরে শোনাচ্ছি, একটু গভীর খেয়াল করে হাদিসগুলো শুনবেন। তো দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারই সমতুল। ঠিক না বেটে? যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারই সমতুল। নিজে মাবুদ মাওলা দুরুদ পড়েন সর্বদা ফেরেশতাদের নিয়ে সর্বক্ষণ। নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে
নবীজিকে মানার মতো মানো।
নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে। ঠিক না বেঠে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে। জিন্দেগির বন্দিগি বিফল যদি না থাকে ঈমান, জাহান্নামের আগুনে জ্বলবে প্রমাণ আছে পাক কোরআন। কাদ জাকুম মিনাল্লাহি নূর, নূর বলেছে পাক কোরআন খুদার জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান। কাদ জাকুম মিনাল্লাহি নূর, চিৎকার দিয়ে বলুন মারহাবা। তো আমার নবী মাটি নানো। এখন বাবা মেশকাত শরীফে তারা অফরে আমরা অফরি 12 বছর আগের কিতাব, নির্ভরযোগ্য কিতাব, 1200 বছর আগের কিতাব।
1200 বছর।
কয় বছর আগের? 1200 বছর। 1200 বছর আগের কিতাব বাবা। এই যে বাবা মেশকাত দেখছেন, মেশকাত শরীফ, এখানে হাদিসটা পড়ি, মাওলানা আছেন। হাদিসটা হলো এই, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত ক্বালু আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, রাওয়াহু তিরমিজি। সুবহানাল্লাহ বলতেন বাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। ইনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটা জিনিস জানতে চাই, আমার মনের আশা, আমি একটা জিনিস জানতে চাই। নবী কো কি? কো মাতা ওয়াজাবাত লাকাত নবুয়াত ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কখন থেকে নবী ছিলেন? আপনি কি 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল তারিখে শুভাগমন করে 40 বছর বয়সে নবী হয়েছেন, না এর আগে নবী হয়েছেন? আমার নবী উত্তর দেয়, কালা ও আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন রুহুর রুহুর বাঁচিল, দেহ দেহর বাঁচিল, আদমের কোনো খোঁজ খবরও নাই, তখনও আমি দয়াল নবী নবী ছিলাম। তাহলে এই হাদিস দ্বারা কি প্রমাণ হলো? আমার নবী আদমের পরে নবী না আগে? কত বছর আগে? তাদের বড় হুজুর আশরাফ আলী থানভী নসের তিব কিতাবে লেখছেন, আমার নবী কখন থেকে নবী শুনো, আদম নবীকে আল্লাহ বানানোর আরো 14,000 বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায় রাখছেন। এখন দেখি হাদিসে কি বলে, হাদিসও বলে আদমের আগে আমার নবী। সুবহানাল্লাহ বলেন বাবা। এরপরের হাদিসটা বাবা দেখুন, হাদিসটা হলো ওয়া রুবিয়া উম্মি আল্লাতি রাআত হিনা ওয়া দাআতি ওয়া কাদ খারাজালাহু নূরুন আদওয়ালাহা কুসুরু শাম রাওয়াহু শরহে সুন্নাহ রাহু আহমদ ইবনে মাজা। সুবহানাল্লাহ বলুন। হাদিসের অর্থ হলো আমার নবী বলেন, আমার মা আমেনা মাধ্যমে যখন আমি নবী দুনিয়াতে আগমন হইলাম, তখন আমি নূর হইয়া আসলাম।
কি হইয়া? শুধু নূর হইয়া আসলাম না, আমার মা আমেনা আমি নবীর নূরের সাহায্যে ঘরে বসে শত শত মাইল দূর শামদেশ পর্যন্ত দেখতে পেয়েছিলেন। তাহলে আমার নবী যে নূর, এটা নবীজির মা সাক্ষী দিছি, সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে আমার নবী নূর, এই নূরের নবী মানা হইল ঈমান। কথা ঠিক না বেটে? যদি ঈমানে গন্ডগোল থাকে নামাজও বাতিল। কথা ঠিক না বেটে? বাবা, একের ডানে শূন্য দিলে 10 হয়, আরেকটু দিলে 100 হয়, আরেকটু দিলে 1000 হয়, আরেকটু দিলে 10,000 হয়, আরেকটু দিলে 1 লাখ হয়।
নামাজের দামই নাই।
একটা মুছে ফেললাম, স্বর্ণের কোনো দাম আসেনি? এক আছে, স্বর্ণের দাম আছে। আর যদি এক না তাকে আমেরিকা পর্যন্ত স্বর্ণ দেয়, এ স্বর্ণের কোনো লাভ নাই। এক আছে, স্বর্ণের দাম আছে, এক নাই, স্বর্ণের দাম নাই। ইমান আছে, আমলের দাম আছে, ইমান নাই, কোনো আমলের দাম নাই। কথা ঠিক না বেটে? তাহলে কি ইমান আগে মজবুত করা দরকার আছে কি নাই? ও বাবা, আর একটা হাদিস স্মরণ করায় দিতে চাই। বাতেলেরা মসজিদের মধ্যে ছোট ছোট বাচ্চারা বুখারী শরীফের 40টা হাদিস মুখস্থ করায়, ছোট ছোট হাদিস গুলা। এই ছোট ছোট হাদিসের মধ্যে একটি হাদিস হলো আখলিস দিনাকা একফিকাল আমালুল কালিল, অর্থ হলো ঈমান আগে খাঁটি করো, তাহলে নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট হইবে। অল্প আমলই যথেষ্ট হইবে যদি ঈমান খাঁটি থাকে। কথা ঠিক না বেটে? তাহলে আমলের আগে ঈমান খাঁটি করা দরকার আছে কি না? আজকে শুধু ঈমানের বেলায় গন্ডগোল। এই জন্য বাবা আমরা সুন্নি আলেমরা বেশি ইমানি ওয়াজ করে থাকি। কথা ঠিক না বেটে? এই যে মাওলানা আছে, এই মাওলানা, আমার দয়াল নবীর 40 বছর বয়সে নবুয়াত প্রকাশ হয়েছে। এর আগেই তো নবী, কিন্তু প্রকাশ হয়েছে কত বছরে? 40 বছর আগে নবী ছিলেন, কিন্তু প্রকাশ হয়েছে 40 বছরে। 40 বছর পরে নবীজি জাহিরি ইন্তিকাল করেছেন 63 বছর বয়সে, না? তো এখানে 23 বছর সময় পাওয়া যায়। কত বছর? 23 বছর। তাহলে নবুয়াত প্রকাশের 23 বছর সময় পাওয়া যায়। এই 23 বছরের মধ্যে এই হাদিসের কিতাবে লেখা 23 বছরের মধ্যে 13 বছর ইমানের দাওয়াত দিছে।
সুবহানাল্লাহ।
মাকে জোরে বলতে না সুবহানাল্লাহ। কত বছর?
13 বছর।
আর 12 বছর সব আমলের দাওয়াত দিছে।
সুবহানাল্লাহ।
সবগুলো আমল মিললে হইল 12 বছর, আর ইমানের দাওয়াত কত বছর?
13 বছর।
তাহলে আপনারা তো জ্ঞানী শ্রোতা, একটু আওয়াজ দিয়ে বলুন তো বাবা, এই 13 বছর যে ইমানের দাওয়াত দিছি, এই 13 বছরের ভিত্তি কি কোনো সাহাবা ইকরাম ইন্তেকাল করে নাই?
করছেন।
এরা কি জাহান্নামী না জান্নাতি?
জান্নাতি।
সাহাবীরা কি জাহান্নামী না জান্নাতি?
জান্নাতি।
এরা তো নামাজই পাইছে না, নামাজ যে বেহেশতের সাহাবী নামাজ যদি পাইছে না, নামাজ তো মেরে যাওয়ার পরে এখন এই সাহাবীরা জান্নাতি হইব কিসের বলে?
এরা তো তারপরে নামাজ আইছে,
ইমানের বলে। কথা ঠিক না বেটে?
অন্য নবীর বেলা তো কোনো নামাজ আছে না।
এই তো আইছে আসল কথা। তাহলে ইমান নিয়ে যদি অন্তত কবরে যান, একটা মুক্তির আশা করা যাবে। কথা ঠিক না বেটে? আর নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগ ফেলেন, পাহাড়ের সমতলে ইবাদত বন্দী করুন, মুক্তি নাই। কারণ আমার নবী হলো তাদের প্রতি বেজার। কথা ঠিক না বেটে? নবী বেজার, আমার আল্লাহ বেজার। তাহলে আমরা কি পরিপূর্ণভাবে আমার দয়াল নবীকে জানের চেয়ে ভালোবাসতে চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না?
রেজভী বাবারে এক মরিদ প্রশ্ন করলো, বাবাজি আপনি যে 40 বছর যাবৎ ইমানের দাওয়াত দিচ্ছেন আর শুধু নবীজির সম্মান সম্মান করতেছেন, এটার কারণ কি? রেজভী মাওলা হেসে দিলেন আর বললেন, বাবাজি খুব জটিল একটা প্রশ্ন করছো, আমি কেন নবীর শান গাই একটা উদাহরণ দিতেই বুঝবা। সুবহানাল্লাহ বলেন বাবা। উদাহরণটা কি? ওয়াজের মধ্যে উদাহরণটা দিলেন, এই যে সামনে এটার নাম কি? টেবিল। জোরে বলেন, এর নাম কি? একটু আওয়াজ দিতে হবে, এর নাম কি? এই টেবিলটা বানাইছে কে? মেস্তরি। জোরে কোন কে বানাইছে? আমি যদি এখন প্রশ্ন করি, আমি যদি এই টেবিলের প্রশংসা করি, টেবিলটাকে বানাইছে গো, টেবিলটা তো খুবই সুন্দর, টেবিলটার ফিনিশিংটা তো খুবই সুন্দর, টেবিলের ফেস কাটিংটা, টেবিলের ফেস কাটিংটা খুবই সুন্দর, আমি টেবিলের প্রশংসা করলাম। মিস্ত্রি শাস্ত্র বইয়া শুনছে, মিস্ত্রি কো বাবারি আজকের প্রধান বক্তা আমার টেবিলের প্রশংসা করছে। যাওয়ার সময় হুজুর একটু দাঁড়ান, একটা সাকায়া যান। কেন? এই যে টেবিলের প্রশংসা করছেন এইটা আমি তো বানাইছি। কথা ঠিক না বেটে? আমি জানতাম সাই বাবা, আমি টেবিলের প্রশংসা করছি না মিস্ত্রির, না টেবিলের। আমি তো টেবিলের প্রশংসা, আমি কি মিস্ত্রির প্রশংসা করছি? আমি তো মিস্ত্রির প্রশংসা করি না, আমি টেবিলের প্রশংসা করছি। ও বাবারে, টেবিলের প্রশংসা করলে মিস্ত্রির প্রশংসা করতে হয় না, কারণ মিস্ত্রি এই টেবিল দেওয়া নাইছে, টেবিলের প্রশংসা করলে ফাঁকি দিয়া মিস্ত্রি খুশি হইয়া যায়। কথা ঠিক না বেটে? আমার আল্লাহ হলো কুল কায়নাতের মিস্ত্রি। এই মিস্ত্রি আল্লাহ আমার নবীরে কি মহব্বত কইরা বানাইছে, খুব ভালোবেসে বানাইছে। এই নবীর প্রেমে পড়ে আল্লাহ আসমান জমিন বানাইছে, বেহেশত দুজক সাজাইছে। এ নবীরে খুব খুব মহব্বত কইরা বানাইছে। এ নবীরে যে ভালোবাসে, নবীর প্রশংসা যারা করে গো, আমার আল্লাহ উপরে থেকে এমনি খুশি হইয়া যায়। কারণ নবীর প্রশংসা করলে খুশি হয় কে? আল্লাহ। কারণ নবীদের তো আল্লাহ বানাইছে, আল্লাহর মাহবুব। সুবহানাল্লাহ বলতে না বাবা? এই জন্য তো আমি নবীর সম্মান গাই, কারণ নবীর সম্মান গাইলে ফাঁকি দিয়ে খুশি হয় আমার আল্লাহ। চিৎকার দিয়ে করুন। আমরা কি বাবা নবীর সম্মান গাইতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? তাই নবীর মহব্বতে বলেন, দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা। দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা। আপনার কি খারাপ লাগে? নবীর মহব্বতে বাবা গজলটা গান, আমার নবী খুব খুশি হবে। এমন হইতে পারে আজকে রাতে যদি ঘুমান, ঘুমের ঘোরে আল্লাহ নবী দিদার হয়ে যেতে পারে। তাই যুবক ভাইরা মহব্বতে গান, দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা। দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা।
নিজে খুদাম আশিক হইয়া ফেরেশতাগণকে সাথে নিয়া দুরুদ পড়েন সোনার মদিনা। দুরুদ পড় দুরুদ পড় রে, সালাম জানাও সোনার মদিনা। আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানাই। ঠিক না বেটে? আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানায়। আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, আল্লাহ পাকের
নূর দিয়া
নবীজিকে বানাইয়া নবীর প্রেমে হইলেন দিওয়ানা। দুরুদ পড় দুরুদ পড় রে, সালাম জানাও সোনার মদিনা। নবী দুরুদ সালাম জানাতে বলছেন আল্লাহ কোরআনেতে, নবীর দুরুদ সালাম জানা বলছেন আল্লাহ কোরআনেতে, সূরা আহজাব আল্লাহর ঘোষণা। দুরুদ পড় দুরুদ পড় রে, সালাম
জানাই সোনার মদিনায়।
না, দুরুদ পড় দুরুদ পড় রে, সালাম
জানাই সোনার মদিনায়।
চিৎকার দিয়ে বলুন মারহাবা। আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ।
আমরা ওলি আল্লাহর মাজারে যেতে চাই কি চাই না? মাজার শব্দের অর্থ তারা বুঝে না। মাজার শব্দের বাংলাই কইতে না, মাজার শব্দের ফার্সি। মাজার শব্দের অর্থ কি জানেন? জিয়ারতের স্থান। যদি কোন কিসের স্থান?
জিয়ারতের স্থান।
তাহলে কি পূজা স্থান না জিয়ারতের স্থান?
জিয়ারতের স্থান।
তাহলে এরা কয় মাজার পূজা, নাউজুবিল্লাহ কইতে না। এরা মাজার শব্দের অর্থই কইতে না। মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান। আর নবীজির মাজার কি বলা হয়? রওজা। কি বলা হয়? রওজা মোবারক। রওজা মোবারক। রওজা শব্দের অর্থ কি জানেন? জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলতেন না? আর কবর, কবর, কবর অর্থ কি জানেন? গর্ত বা সমাধি। সুবহানাল্লাহ কইতেন না? এটা সাধারণ মানুষের এই গর্তের মধ্যে রাখা হয়। আর ওলি আল্লাহর যে গর্তটা, এটা গর্ত থাকে না, এটা জিয়ারতের স্থান হয়ে যায়। সুবহানাল্লাহ কইতেন না? এবং ওলি আল্লাহর যেখানে দাফন করা হয়, এই জায়গাটা দোয়া কবুলের একটা কোষ্ঠী পাথর হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন না? এখন বাবা, আমরা যে ওলি আল্লাহর মাজারে যাই, মাজারে যেতে চাই কি চাই না? কিন্তু অনেকে কেউ মাজারে যাওয়া শিরিক। আমরা আজকে বলে যাব, আজকে কিতাব থেকে বলে যাব, মাজার জিয়ারত তো যায় যায় যায়, এমনকি মাজারে যাওয়া, মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
আমার রাসূল মাজার জিয়ারত করেছেন। সুবহানাল্লাহ কথা না বাবা? এই যে দলিল রদ্দুল মুহতার, দেখেন এই দলিল রদ্দুল মুহতার, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে শামী, হ্যাঁ, পৃষ্ঠা নাম্বার হইল 150। জোরে কোন কত?
150।
তৃতীয় খণ্ড 150 পৃষ্ঠা। আপনার কি কষ্ট হইতাছে? আগে বলছি দলিল দিয়ে আলোচনা করব। 150 পৃষ্ঠা মধ্যে দেখেন, এই যে মাওলানা আসামি দেখাই, দেখেন এখানে মতলব ফি জিয়ারাতুল কবর, একটা মতলবই আছে, অধ্যায় আছে স্বামীতে। এখানে একটা হাদিস উনি তুলে ধরেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতি কুবুরা আশ-শুহাদা বি উহুদি আলার রাসি কুল্লু হাউলিন ফায়াকুলু আসসালামু আলাইকুম। চিৎকার দেখুন।
সুবহানাল্লাহ।
এখানে অর্থ হলো আমার দয়াল নবী প্রতি বছর উহুদের ময়দানে যারা শহীদ হয়েছেন তাদের মাজার জিয়ারত করেছেন।
সুবহানাল্লাহ।
শুধু জিয়ারতই করেন নাই, ফায়াকুলু আসসালামু আলাইকুম, এমনকি আমার দয়াল নবী সেই শহীদগণের কবরের মধ্যে সালামও দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তাহলে কি আমরা ওলি আল্লাহর মাজারে যেতে চাই কি চাই না? কে কে চাই হাত তুলে দেখায়। নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দয়াল নবী যেখানে
আমরা আছি সেখানে,
ওলি আল্লাহ যেখানে
আমরা আছি সেখানে,
পীর মাশায়েখ যেখানে
আমরা আছি সেখানে,
মিলাদুন নবী যেখানে সুন্নিয়তের আলো
আমরা আছি সেখানে,
ঘরে ঘরে জালো,
মিলাদ কিয়ামের আলো
ঘরে ঘরে জালো,
মিলাদুন নবীর আলো,
ঘরে ঘরে জালো।
নবী আছে যেখানে নবী নাই যেখানে, সবাইকে মারহাবা।
আমরা আছি সেখানে, আমরা নাই সেখানে। মারহাবা।
বাবারা বন্ধুরা, নবী যেখানে নাই আমরা সেখানে নাই।
নাই।
মারহাবা বলো না, মারহাবা। আচ্ছা, এখন বাবা মুসা আলাইহিস সালাম কি শোনেন নাই? মুসা নবী প্রতিদিন আল্লাহর সাথে 1000 বার কথা বলতেন। জোরে কোন কতবার? 1000 বার কথা বলতে গিয়া মোটামুটি 1000 বার শেষের পথে এই মুহূর্তে আমার আল্লাহর একটা প্রশ্ন কইরা বললেন, মুসা নবী, মুসা নবী কমাবুদ, 1000 প্রশ্ন তো কাছাকাছি, তবে আজকে আমার শেষে একটা প্রশ্ন থাকবে। প্রশ্নটা কি? ও মাবুদ, তোমার কাছে আমি জানতে চাই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জিকিরটা কি? এমন একটা জিকির আমার শিখায়া দাও যেটা কেউ জানে না। সুবহানাল্লাহ বলতেন।
আল্লাহ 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 আল্লাহ
জীবনে
আল্লাহ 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 আল্লাহ
না জীবনে নাই
বলে ও
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি তোমায় ভালোবাসি দিয়া মন প্রাণ। আল্লাহ আল্লাহ আল্লাহ
বাবা হইয়া
আল্লাহ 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 আল্লাহ
আহা গোলাম বলে অদমেরে
আল্লাহ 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 আল্লাহ
বাসার নায়া
আল্লাহ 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 আল্লাহ
কর লাগে ইয়া মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।